আল্লাহ, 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 আল্লাহ।
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه. এতক্ষণ পর্যন্ত সেহরি জিকির করলাম আল্লাহ। আমাদের সেহরি জারি কইরা দাও। তোমার মহব্বতের মালিক, তোমার দিদার নসিব করে দাও আল্লাহ। এই বান্দাগুলি বাড়িঘর চাই না, দুনিয়ার মহব্বত চাই না, দুনিয়ার ভালোবাসা চাই না, স্ত্রী মহব্বত, সন্তানদের মহব্বত চাই না, তারেক দুনিয়া হইয়া এই দরবারে জিকির করবো আল্লাহ। আমরা তোমার ওলি বানায়া দাও আল্লাহ। তুমি না মুহূর্তের মধ্যে গরিবরে ধনী বানাইতে পারো আল্লাহ, ধনীরে গরিব বানাইতে পারো, সাগরে পাহাড়, পাহাড়রে মুহূর্তের মধ্যে না সাগর বানাইতে পারো আল্লাহ। আমরা কি আজকে মুহূর্তের মধ্যে এই দরবারে ওলি বানাইতে পারো না আল্লাহ? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইয়া আল্লাহ, ওলি বানায় দাও আল্লাহ, ওলি বানায় দাও আল্লাহ। তোমার মহব্বতের মালিক, তোমার দিদার নসিব কইরা দাও। আমরা তুমি খোদায় কবুল করছো নি আল্লাহ, তোমার মহব্বতের মানে আমরা নসিব কইরা দাও। اللهم صل وسلم وبارك عليه. আমার বন্ধুরা, এখন ইসবাতের জিকির হবে। নফি মানে নাই, ইসবাত মানে আছে, কি নাই কি আছে, নফি মানে না, আমিও নাই, আপনিও নাই, লা ইলাহা, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, লা ইলাহা জবাব দিবেন, এই উচ্চারণ করবেন, আকাশও নাই, জমিনও নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, আমিও নাই, আপনিও নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, গায়রুল্লাহ বলতে কিছু নাই, ইল্লাল্লাহ, একমাত্র কেবলমাত্র শুধু আছে আমার আল্লাহ। এই কাজ নেগেটিভ আর পজিটিভ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই নেগেটিভ পজিটিভ দিয়ে আমার দুনিয়া সাজাইছে। কি সাজাইছে? Negative positive. নফি মানে নেগেটিভ, ইসবাত মানে পজিটিভ। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। সুতরাং যখন লা ইলাহা বলবেন, খেয়াল করবেন, আমিও নাই, আপনিও নাই, আকাশ নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র আছে আমার আল্লাহ। এই কাজ করে জিকিরটা করবেন। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ আছি। আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কলবের উসিলায় আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে মুতাওয়াজ্জিহ আছে। আল্লাহ তাআলার আরশে আজিম হইতে কার নিয়ে উসিলা তরিকা অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফয়েজ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের প্রত্যেকের কলবের মধ্যে দান করে দেন, ইয়া আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।